আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম আমি Safa maria Kitchen থেকে। তো চলুন আজ আপনাদের আমি দেখাবো এই মজাদার রেসিপিটি কিভাবে আমি ধুন্দুল দিয়ে শুটকি দিয়ে ভুনা ভুনা করব। এখানে আমি এক কেজির মতো ধুন্দুল নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রামের মতো শুটকি, ছোট ছোট করে কেটে ভালো মতো পাঁচ ছয়বার মতো ধুয়ে নিয়েছি। এটাকে একটু সিদ্ধ করে নেব। আর নিয়েছি এক চামচ আদা রসুন বাটা, তিনটা বড় বড় পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনিয়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ আর মরিচের গুঁড়া দেড় চামচ। এই তরকারিটা হলে কিন্তু মিনিমাম দুই তিন প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে। এখন আমি শুটকিটা সিদ্ধ দিয়ে দিলাম। এই তো একটি বলক কি দেবো, বেশি দেবো না, তাহলে শুটকিগুলো খুলে খুলে যাবে। তো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো এখন আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এই তো হালকা ভাজা হয়ে এসেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাগুলো একে একে দিয়ে দিব। এখন ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো আমার খেয়াল ছিল না লবণ দেওয়ার কথা, এখন আমি এক চামচ লবণ দিয়ে দিব। এই তো আমার মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এই তো আমার শুটকিও কষানো হয়ে গেছে। এখন আমি ও ধুন্দুলগুলো দিয়ে দিব। এখন ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে নেব। দেখেন কিছুটা পানি কিন্তু উঠে গেছে। আমি এই তরকারির মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি দেব না, এই ধুন্দুলের যে পানিটা উঠবে এটা দিয়ে আমার তরকারিটা সুন্দর মতো হয়ে যাবে। তো আমি একটু লবণটা দেখে নিয়েছিলাম, আমার লবণ লাগবে সেজন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এই তো আমি অনেকবার ভালো মতো অফ ক্যামেরা নেড়ে চেড়ে দিয়েছি, কারণ আমার ধুন্দুল তরকারিটা যেন নিচ দিয়ে পুড়ে না যায়। এই তো দেখেন আমার ধুন্দুল তরকারিটা কী সুন্দর হয়ে এসেছে।
আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, এভাবে ধুন্দুল রেঁধে দেখবেন খুবই মজা লাগে। তো সবার যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন।